بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে এই মুহূর্তে বাংলাদেশ টেলিভিশনের পর্দায় ইসলামী চেতনা ভিত্তিক অনুষ্ঠান ধর্ম জীবন দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানাচ্ছি আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক, আজকে দুইজন আলোকিত মানুষ আমাদেরকে কোরআন সুন্নার আলোয় আলোকিত করবেন। চলুন শুরুতেই তাদের সঙ্গে আমরা পরিচিত হয়ে নিচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন Bangladesh এর খ্যাতিমান স্কলার, মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মানীয় অধ্যাপক ফদিলাতুশ শেখ ডক্টর নুরুল্লাহ মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে রয়েছেন আরও একজন বিদগ্ধ আলোচক। আমাদের সঙ্গে আছেন Bangladesh ইমাম সমিতির সম্মানীয় কেন্দ্রীয় সভাপতি ফদিলাতুশ শেখ হাফেজ মাওলানা লুৎফর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদের দুইজনকেই আমাদের ধর্ম জীবনের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। তবে আলোচনা শুরু করার পূর্বেই চলুন আজকের আয়োজন শুরু করি মহাগ্রন্থ আল কোরআন আল করিমের তেলাওয়াত দিয়ে। চলুন প্রিয় দর্শক, এবার পবিত্র কোরআন আল করিম থেকে তেলাওয়াত ও তার বঙ্গানুবাদ শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، ولذكر الله أكبر، والله يعلم ما تصنعون.
أتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. ولا تجادلوا أهل الكتاب إلا بالتي هي أحسن إلا الذين ظلموا منهم وقولوا آمنا بالذي أنزل إلينا وأنزل إليكم وإلهنا وإلهكم واحد وإلهنا وإلهكم واحد ونحن له مسلمون. صدق الله العظيم.
সূরা আল আনকাবুত আয়াত ৪৫-৪৬। তুমি আবৃত্তি করো কিতাব হতে যা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয়, এবং সালাত কায়েম করো। সালাত অবশ্যই বিরত রাখে অশ্লীল মন্দ কাজ হতে। আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ স্মরণ। তোমরা যা করো আল্লাহ তাহা জানেন। তোমরা উত্তম পন্থা ব্যতীত কিতাবীদের সঙ্গে বিতর্ক করবে না, তবে তাদের সঙ্গে করতে পারো যারা উহাদের মধ্যে সীমা লঙ্ঘনকারী। এবং বলো, আমাদের প্রতি ও তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে আমরা বিশ্বাস করি, এবং আমাদের ইলাহ ও তোমাদের ইলাহ তো একই, এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা পবিত্র কোরআন আল করিম থেকে তেলাওয়াত এবং তার বাংলা তর্জমা শুনে আসলাম। চলুন প্রিয় দর্শক, আলোচনা শুরু করি। শুরুতেই আসতে চাই শেখ ডক্টর নুরুল্লাহ মাদানী আপনার কাছে। এই যে যুব সমাজ আজকে হারাম সম্পর্কে লিপ্ত হচ্ছে, আপনি কি মনে করেন না যে এর দায় বাবা মায়ের কিছুটা হলেও আছে?
আল্লাহ তাআলা মানুষকে নর এবং নারী হিসেবে সৃষ্টি করেছেন এবং মানুষ কিন্তু প্রবৃত্তির ঊর্ধ্বে না, তারা ফেরেশতা না। কিন্তু আল্লাহ তাআলা মানুষের মধ্যে প্রবৃত্তি বলতে যা বোঝায়, যাকে আমরা আরবিতে বলি শাহওয়াত অথবা যৌন চাহিদা, এটা দিয়ে সৃষ্টি করেছে। এটা হলো ফেরেশতার মধ্যে এবং মানুষের মধ্যে বেসিক ডিফারেন্স। তো সে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে যে এই চাহিদাটা দিয়েছেন, এই চাহিদার প্রেক্ষিতে যে কোনো নর অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়, এটাই হচ্ছে স্বাভাবিক। আবার যে কোনো নারী অন্য নরের প্রতি আকৃষ্ট হবে, এটাই স্বাভাবিক। যদি কেউ মনে করে এটা স্বাভাবিক না, তাহলে সে হয়তো মানুষ না, হয়তো ফেরেশতা বা অন্য কিছু। এটা হলো স্বাভাবিকতা। কিন্তু আল্লাহ তাআলার সিস্টেম হচ্ছে, আল্লাহ এখানে একটা আমাদের পরীক্ষা করছেন যে তোমাকে আমি একটা ব্যারিয়ার দিয়ে দিয়েছি, একটা সীমারেখা দিয়েছি, তোমার এই জৈবিক চাহিদা পূরণ করার আমি সুযোগ দিয়েছি, তোমাকে নিষেধ করি না, কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকে তোমাকে এটা উপভোগ করতে হবে। সাধারণত বলি যৌবন সময় এই বিষয়টার বিষয়ে আসলে মানুষ ব্যভিচারে লিপ্ত হয় বেশি, অবৈধ সম্পর্কে লিপ্ত হয় বেশি।
জি
এখানে নিঃসন্দেহে মা বাবার দায় একটু আছে যে মা বাবা যদি তার সন্তানকে উপযুক্ত দৃষ্টিভঙ্গি, উপযুক্ত চিন্তা, উপযুক্ত মূল্যবোধ দিয়ে তৈরি না করতে পারেন, তাহলে কিন্তু তার একটা দায় আছে। এবং সে দায়ের প্রেক্ষিতে যদি সে এই অবৈধ কর্মে লিপ্ত হয়, এর দায় মা বাবা নিশ্চয়ই এড়াতে পারবেন।
জাযাকাল্লাহ খাইর। আসতে চাই শেখ লুৎফুর রহমান আপনার কাছে, জানতে চাই এই যে আমরা ছোট বয়সেই ছোট ছোট বাচ্চাদের হাতে স্মার্টফোন, স্মার্ট ডিভাইস দিয়ে রাখি, এই ছেলে মেয়ে আস্তে আস্তে অবৈধ সম্পর্ক এবং অবৈধ কন্টেন্ট তৈরি করে নিজেরা ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, যে কোনো জায়গায় একটা ইনকামের পথ খুঁজে বেড়ায় অনেক সময়। এবং এই যে অবৈধ সম্পর্ক এবং অবৈধ ইনকামের পথে পা বাড়ালো, সেখান থেকে আমাদের সন্তানদেরকে আসলে আমরা কিভাবে ফিরিয়ে আনব?
আমরা যদি সমাজে দেখতে পাই বা সমাজের দিকে আমরা তাকাই, দেখতে পাবো যে যেভাবে ছেলেমেয়েরা নষ্ট হচ্ছে অথবা অন্যায়ের দিকে ধাবিত হচ্ছে এবং সমাজে যে একটা বড় ধরনের ফিতনা সৃষ্টি হচ্ছে এবং এটা একটা বড় ধরনের রূপ ধারণ করছে, সমাজে একটা বড় ধরনের সামাজিক পারিবারিক একটা বড় ধরনের একটা বিপর্যয় ঘটছে।
তো এইটা শুরুর থেকেই যদি আমরা সচেতন হই, বাধা সৃষ্টি করি, এমন কোনো বিষয় পলিসি অ্যাপ্লাই করি সন্তানদের উপরে, প্রতিবেশীর উপরে, যা যার আত্মীয় স্বজন যে যেখানেই রয়েছে, তাহলে কিন্তু একটা সময় দেখা যাবে যে এর থেকে কিন্তু একটা বড় ধরনের রেশিও কমে আসবে। বাচ্চাদেরকে যে স্মার্টফোনগুলি দেওয়া হচ্ছে, সেখানে এসে ফোন তারা চালাচ্ছে, তারপরে বিভিন্ন ধরনের কন্টেন্ট তারা দেখছে, দেখে তারা তারা শারীরিক মানসিকভাবে একটা অন্যদিকে তাদের মোড় নিচ্ছে।
জি
তো এই জন্য প্রথম হচ্ছে অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টা প্রথমে ওইরকম গুরুত্ব দেন না। গুরুত্ব কখন দেন? যখন তার ছেলে মেয়েটা অ্যাক্সিডেন্ট করে, লেখাপড়ার থেকে শুরু করে বড় ধরনের একটা হোঁচট খায়, পরীক্ষায় ফেল করে, আশানুরূপ রেজাল্ট না করে, তখন কিন্তু বাবা মা বা অভিভাবকদের হুঁশ ফিরে আসে। কিন্তু আমরা যদি এইটাকে আরও ছোটোবেলার থেকেই চেক দিতে পারতাম, যেমন বাচ্চাদের হাতে আমরা স্মার্টফোন আমরা দিব না। আর এক্ষেত্রে পিতামাতা তারা একটা ডিসিশন নিতে পারে এভাবে, যেমন যেটা আমরা পছন্দ করি যে বাবার অনেক প্রয়োজন রয়েছে তাই একটা স্মার্টফোন থাকবে, এটাই স্বাভাবিক। মায়ের হাতে খুব সহজে স্মার্টফোন এই জাতীয় ফোনটা না দিলে বাচ্চারা সচরাচর এটা করতে পারে না। এই একটা স্যাক্রিফাইসের বিষয় কিন্তু রয়েছে। এখানে মায়ের ভূমিকাটা একটু বেশি থাকা উচিত। উনি যদি খুব আনন্দের উল্লাসে স্মার্টফোন ব্যবহার করার জন্য অতি উদ্গ্রীব থাকেন, আগ্রহ বেশি থাকেন, সন্তান যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এটা তার বিবেচনা আনতে হবে, সেজন্য তাকেও স্যাক্রিফাইস করতে হবে। আর কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন যে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, গোপনে হোক প্রকাশ্য হোক তোমার জেনা ব্যভিচার সংঘটিত হতে পারে এমন কিছুর ধারে কাছেও যাবে না।
জি,
ফলে রেজাল্টটা হচ্ছে আমি জেনা ব্যভিচার অবৈধ অশ্লীলতা বেহায়াপনা হয় এমন কাজ করা তো দূরের কথা, এর চিন্তা চেতনা কর্মসূচির থেকে যদি আমি অনেক দূরে থাকি তাহলে তো কাজটা সংগঠিত হয় না, যাতে আমার সমাজ নিরাপদ থাকে, পরিবারও নিরাপদ থাকে।
আসতে চাই শেখ নুরুল্লাহ মাদানী আপনার কাছে। এই যে ধীরে ধীরে আমাদের সমাজ, আমাদের পরিবারগুলো ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এর থেকে উত্তরণের উপায় কি?
যেভাবে আমাদের মানুষের মধ্যে প্রত্যেকটা মুসলিমের কাছে পৌঁছা দরকার ছিল, এটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়, এটা ইসলামিক কনসেপ্টে এর যে ক্ষতি এবং একই সাথে সামাজিক বিবেচনায় যে এর ক্ষতি এবং নেতিবাচক দিক, এই বিষয়গুলো আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত বা শিক্ষা ব্যবস্থায় নাই। এই জন্য আমাদের প্রথম প্রতিরোধের কাজ হচ্ছে, আমি মনে করি যে এইটা শুধু মাদ্রাসায় না, এই জেনা, ব্যভিচার, অন্যায় এগুলোকে আমাদের সমাজের প্রত্যেকটা লেভেলের স্কুল, মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম সব জায়গায় পৌঁছে দিতে হবে। 2 নম্বর হচ্ছে যে আমাদের এই যে সমাজে যে বিষয়গুলো ঘটছে, বন্ধুবান্ধব একসাথে থাকে, এটা কিছু কিছু মনেই করে না। এই যে মনে করছে না, প্রথম হলো তার ইথিক্স, তার চিন্তা, তার চেতনা, তার মূল্যবোধ এবং তার আখেরাতের ভয়, এটা জাগ্রত করতে না পারলে কিন্তু হবে না। এর যে সামাজিক যে ক্ষতিগুলো আছে, শুধু আখেরাতের ক্ষতি না বা জান্নাত জাহান্নামের বিষয় না, এর যে সামাজিক ক্ষতি আছে, এটা সমাজ ধ্বংসের জন্য যেটা যথেষ্ট এবং একটা সমাজকে শেষ করে ফেলে, এই বিষয়গুলো আমাদের তুলে ধরার বিষয় আছে।
জি
এবং একই সাথে আমাদের সন্তানদেরকে মা বাবার দায়িত্ব হচ্ছে উপযুক্ত হলে, বয়স হলে, ইসলাম বলেছে যে যদি তার আর্থিক সঙ্গতি থাকে তাহলে তাকে বিয়ে করে দিতে হবে।
জি,
সামর্থ্যবান, কাজ করতে পারে, সেই প্রতিষ্ঠিত। একজন নারীকে সে বিয়ে করলে খাওয়াতে পারবে, অর্থাৎ তাকে রোজগার করতে পারবে, এটাই তার প্রতিষ্ঠার বিষয়। এই জায়গাটা যদি করতে পারি এবং বিবাহকে সহজ করতে পারি, মানুষের মধ্যে এ ধরনের অন্যায় অবিচার কমে যাবে। এ দ্বারা সমাজ কলুষিত হবে না, সমাজ উন্নত হবে, মানুষের মন ফ্রেশ থাকবে, এতে মানুষের কর্মক্ষমতা বাড়বে, কর্মক্ষমতা বাড়ার মাধ্যমে দেশ উন্নত হবে, বারাকা হবে।
এবং বারাকাও হবে। জি।
আর বিয়ে কম বয়সে করলে এর মধ্যে আল্লাহ বরকত দেন। এবং ইসলাম বলে যে আপনি বিয়ে করলে কী হবে, তার একটা রিজিকের পথ সে নিজেই নিয়ে আসেন।
শেখ লুৎফুর রহমান, আপনার কাছে অনেকেই আছেন যে একটা সময় অনেক অপরাধ করেছেন, কিন্তু এখন এই যে আপনারা যে আলোচনা উপহার দিচ্ছেন, এইরকম আলোচনা শুনে এখন সেই অপরাধ বোধ কাজ করছে। যদি কেউ এইরকম অপরাধ বোধ যদি কারো জাগ্রত হয়, তাহলে তার ফিরে আসার উপায়টা কি?
জেনা ব্যভিচার হওয়ার কারণে পৃথিবীতে বহুত জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন। যে পরিবারের মধ্যে পর্দা পশিদা যেটাকে বোঝায় শালীনতা ইসলামের আলোকে, এটা না থাকার কারণে যখন এইগুলি ঢুকে যায় তখন কিন্তু সেই পরিবারের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি এবং সেই পরিবার সুন্দর পরিবার থাকে না। অসুস্থ, নানা বিপদ দুর্ঘটনা লেগেই থাকবে, কারণ ওখানে আল্লাহর হুকুমকে ক্ষণে ক্ষণে ভাইলেট করা হচ্ছে।
জি জি,
যে সমাজে জেনা ব্যভিচার হবে সেই সমাজের উপর আল্লাহ গজব দিবেন, ভূমিকম্প দিয়ে শাস্তি দেবেন। আরও অনেক ঘটনার কথা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় হাদিস শরীফের মধ্যে এসছে। সুতরাং আমরা এই যত বিপদ দুর্ঘটনা বালা মুসিবত এগুলি সবই তো আমাদের হাতের কামাই, আমাদের চরিত্রের ফল। চোখের জেনা রয়েছে, মনের জেনা রয়েছে। সেদিন ইসলাম আপনাকে বিশুদ্ধ করার জন্য বলছেন যে কোনো চক্ষুকে তুমি হেফাজত রাখবে পরনারীর থেকে, আবার নারীকে বলা হয়েছে পরপুরুষের থেকে, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ের জন্য পর্দা করা ফরজ ইনশাআল্লাহ।
একদম যথার্থই আপনি বলেছেন। আসতে চাই শেখ নুরুল্লাহ মাদানী আপনার কাছে, জানতে চাইব যে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা গুনাহ থেকে ফিরে আসতে চান, কিন্তু এই ভয়ে আসেন না যে আমি যদি এখন নামাজ পড়া শুরু করি, আমি যদি এখন নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়ার জন্য উমরা করতে যাই, হজ করতে যাই, তাহলে আমার বন্ধুবান্ধব আমাকে খোঁটা দিবে, হ্যাঁ এত বছর এই এই গুনাহ করেছো, এখন একবারে হঠাৎ করে হাজী সাহেব হয়ে গেছো, এইরকম করে আমরা অনেককে অপমানিত করি, অপদস্থ করি, পূর্বের গুনাহের কারণে তাকে অসম্মান করি। এই বিষয়টাকে ইসলাম কিভাবে দেখে?
আমরা যাকে বলি ইতিবাচক মনোভাব দেখানো, তাকে নিরুৎসাহিত করা একদম উচিত না। এটা ইসলাম অনুমোদন করে না কখনোই। কেউ যদি ভালো হতে চায়, আমাদের দায়িত্ব হচ্ছে তাকে হাত ধরে টেনে নেওয়া, ভালো করার জন্য চেষ্টা করা। এটা ইমানি দায়িত্ব, এটা ইসলামী দায়িত্ব। এটা করতে না পারলে আমি ইমানদার হতে পারবো না।
জি
সুতরাং তাকে ভৎসনা এবং নেতিবাচকভাবে দেখার কোনো সুযোগ নেই, এটা ইসলাম অনুমোদন করে না।
শেখ লুৎফুর রহমান, আপনার কাছে আসতে চাই। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষের দিকে রয়েছি। পরিবার থেকেই আসলে সন্তানদেরকে দ্বীনি চর্চায় উদ্বুদ্ধকরণ এবং দ্বীনি একটা পরিবেশ দেয় সন্তানদেরকে। আমরা অনেক সময় বাবা মা নিজেরা খুব নামাজ পড়েন, কিন্তু সন্তান নামাজ পড়ে কিনা, সন্তান পর্দা করে কিনা, সন্তান আল্লাহর হকগুলো পরিপূর্ণভাবে আদায় করে কিনা, এই খোঁজ খবরটা রাখি না। এই জায়গায় আমাদের বাবা মায়ের ভূমিকা বা অভিভাবকের ভূমিকা কি হতে পারে?
বাচ্চা কাচ্চাকে, ছেলে মেয়েকে, আমাদের পরিবার পরিজন যারা রয়েছে তাদের মধ্যে একটা পর্দা থাকার কথা, একটা ইসলামের যে বিধিবিধান, এটা আমরা চর্চা করিনি, এটা প্র্যাকটিস করিনি, আমরা এটাকে ওপেন করে দিয়েছি, যার কারণে এরকম অবস্থা।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন? তোমার মায়ের ঘরে যদি ঢুকতে চাও তাহলে তার অনুমতি নাও, সালাম দাও।
জি,
পরিষ্কার হাদিস যে ছেলে যদি মায়ের রুমে ঢোকে তারপরও সালাম দিতে হবে, ভাই যদি বোনের রুমে ঢোকে, বোন যদি ভাইয়ের রুমে ঢুকতে চায় অনুমতি নিতে হবে। এর চেয়ে চমৎকার সিস্টেম তো আর ইসলামে নেই। তো কারণ প্রত্যেকটা মানুষের একটা প্রাইভেসি রয়েছে।
অন্য কোনো ধর্ম? জি
অন্য ধর্মে নাই।
কারো কারো একটা বাড়ির মধ্যে ঢুকতে হলে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তোমার ঘর ছাড়া অন্য কোনো বাড়িতে গেলে অনুমতি নেবে, সালাম নেবে, পারমিশন পাবে, ঢুকবে, আদারওয়াইজ not, back করে চলে আসবে।
জি,
তো এইটির সিস্টেম যদি আমরা জানা থাকতো তাহলে কিন্তু এই দুর্ঘটনা আর আমরা হতো না। বাঁচার উপায় হচ্ছে একটাই, ফিরে আসতে হবে কোরআনের দিকে। কোরআনুল কারীম যে দিক নির্দেশনা, যে ব্যারিকেড আমাদেরকে দিয়েছেন, যে নকশা দিয়েছেন, সেই নকশা অনুযায়ী আমাদের চলতে হবে, তাহলে আমরা মুক্তি পাবো।
চমৎকার আলোচনা উপহার দেওয়ার জন্য আপনাদের দুইজনকেই বিটিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি ইসলামী চেতনা ভিত্তিক বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন ধর্ম ও জীবন। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.